এই দেখো বন্ধুরা, আজ হলো পরের দিন, আমরা বেরিয়ে পড়েছি একটু সমুদ্রের ধারে যাব। কালকে তো সারাদিন যাওয়া হয়নি আমাদের সমুদ্রের ধারে। চলো দেখি আর সমুদ্রে কি কি আছে, কতটা সুন্দর আছে আগের মতো, দেখে আসি চলো। এই দেখো বন্ধুরা, আমরা এই হোটেলটায় আছি। এইটা হলো আমাদের new Digha Sea Beach-এর হোটেল। রুম তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এই হোটেল, আর এই হলো সি বিচ, ওই যে সি বিচ ওইখানে একদম কাছাকাছি। চলো আমরা একটু বেরিয়েছি, এই যে আমাদের পিছনে হোটেল, আমরা বেরিয়েছি, যাব একটু নদীর পাড়ে। চলো, আমার বাবা ঘুমাচ্ছে আর আমরা এই পাঁচজন সদস্য বেরিয়ে পড়েছি। একটু হাই করো সোনালি মাইদি, একটু হাই করো মাম্মা, একটু হাই করো। দেখছিস আমার মাম্মা সব জায়গায় একদম।
এই দেখো বন্ধুরা, আমরা সূর্য উদয় দেখতে যাওয়া বলে সবাইকে এত তাড়াহুড়ো করে বেরোতে বলে বলেও কেউ বেরোলো না। আর আমরা নদীর পাড়ে যাওয়ার আগে দেখো সূর্য কোথায় উঠে গেছে। চলো যাই হোক, দেখা যাক, চলো সমুদ্রের পাড়ে যাই। আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, চলো তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, সকালবেলা এসছি তো ভালোই ঠান্ডা আছে। আর এই দেখো এখন মনে হয় জোয়ার আসছে, জলটা অনেকটাই কাছাকাছি। আমরা এখানে একটু বসে হাওয়া খাচ্ছি। এই যে আমার মামা, মামা টাটা করো।
এই দেখো বন্ধুরা, আমরা তো রুমে ছিলাম, বুঝতে পারিনি যে ওখানে গেলে এত ঠান্ডা লাগবে। দারুণ সকালবেলা একদম ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এই দেখো সকালবেলা কত লোক নেমে পড়েছে নদীতে, সমুদ্রে কেউ কেউ স্নান করছে, কেউ কেউ এমনি পা ভিজাচ্ছে, প্রচুর লোক নেমে গেছে সমুদ্রের মধ্যে। চলো, আমাদের একটু নামার ইচ্ছা ছিল, কিন্তু আমরা এত সকালবেলা বলে নামিনি, একটু বেলার দিকে আমরা সবাই নামবো।
হ্যাঁ বলো।
এই দেখো বন্ধুরা, এখানে বসতে বসতে চা দোকানি চলে এলো। এই দেখো আমরা দুটো লেমন টি নিয়ে নিলাম। সকালবেলা চা খেতে খুবই ভালো লাগছিল। আর এখন বসে পড়েছি কয়েকটা ছবি তুলবো এবং ভিডিও করব বলে। চলো করে নিয়ে। আর তোমরা হয়তো এতক্ষণে তোমরা হয়তো দেখে নিয়েছো ভিডিওগুলো, কেমন লেগেছে আমার দীঘার শর্ট ভিডিওগুলো কমেন্টে জানিও। চলো।
দেখা যাবে না, ওই তো দাদা বলে বলছে যা তো। কিছু আনছিলিস মোবাইল ছাড়া? হ্যাঁ
এই দেখো বন্ধুরা, আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি। আমরা একটু হোটেলে গিয়ে রুমে গিয়ে আমরা চেঞ্জ টেঞ্জ করে মোহনা ওল্ড দীঘার দিকে একটু ঘোরাঘুরি করতে যাব।
মানে ওইটা ওখানে ছিলাম।
চলো তোমাদের সঙ্গে সেখানে গিয়ে সবটাই শেয়ার করব যতটুকু পারবো। চলো তোমরা দেখতে থাকো।
চলো
মনে পড়ছে এবারে বাংলা।
ওই জন্য বলি সেখানে সে ওয়াচ টাওয়ার ফাওয়ার করা সেই গেটটা কোথায়?
ওইটা তো দূরে ছিল, আমরা এটা দেখছি।
হ্যাঁ ক্যামেরার দিকে ক্যামেরা যখন পারবা ক্যামেরা দিকে। এই দেখো বন্ধুরা, আমরা আবার এসে রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মোহনার দিকে যাব। মোহনা, Old Digha আর অমরাবতী পার্কে যাওয়ার ইচ্ছে আছে। চলো দেখতে থাকো কোথায় কোথায় যাই, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। চলো তাহলে।
এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই দেখো লিফটে উঠে পড়েছি। এবার আমরা নিচে যাব। নিচে গিয়ে আমরা তখন বাজে 8টা 8:30টার মতো আমরা সবাই বেরিয়ে গেলাম। আমরা একটু মোহনায় যাব আর তারপরে এসে একটু Old Digha ঘুরে আর চলে আসবো। চলো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, সবাই মিলে রেডি হয়ে গেছি। আর মোহনাতে যখন আমরা সকালের দিকে যাই প্রচুর মাছ উঠেছিল। আমাদের তো নিয়ে আসার প্ল্যান হয়েছিল, তারপরে আর নিয়ে আসা হয়নি, আমরা চলে এসেছি। ওইগুলো টাটকা নাকি আমরা ঠিক জানি না বলে আর নিলাম না। চলো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো জাহাজ বাড়ি পার করে এখন আমরা দীঘার জগন্নাথ মন্দির ফেলে আমরা মোহনার দিকে যাব। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমরা আজকের কিভাবে কাটাই।
Coffee house.
তারপরে দুপুরে এসে আমরা একটু সমুদ্রে নামবো। সারা দিন কালকে থেকে এসছি তো একটু সমুদ্রে নামা হয়নি। চলো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই দেখো বলতে বলতে আমরা দীঘার জগন্নাথ মন্দির পেরোচ্ছি। পেরিয়ে আসবে এবারে Old Digha, ওল্ড দীঘার পর আসবে মোহনা। কালকেই তো আমরা জগন্নাথ মন্দির ঘুরে গেছি, আজকের এখন যাচ্ছি মোহনা এবং Old Digha দেখতে। চলো দেখতে থাকো তোমরা। এই দেখো বলতে বলতে আমরা ওল্ড দীঘায়ও চলে এলাম। দেখে দেখে যাচ্ছি ওল্ড দীঘাটা। আসার সময় নামবো এখানে, এখন সোজা যাব মোহনার দিকে। এই দেখো ঢুকে পড়লাম মোহনার রাস্তায়। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা যখন 5-7 বছর আগে এসেছিলাম তখন Old Digha আলাদা রকম দেখতে ছিল, আলাদা রকম ভাবে সাজানো ছিল। এখন আলাদা রকম ভাবে হয়ে গেছে। এই দেখো বলতে বলতে আমরা মোহনাতে চলে এলাম। চলো নেমে আমরা হচ্ছে দেখি মোহনাটা কিরকম হয়েছে। মোহনা দেখ।
ওই ইলিশ মাছ ভালো না, ওই জন্য সে বউটা কইলে আমি জানি।
না না, ভালো দেখে নিতে পারলে ভালো আছে, দেখে নিতে হবে।
এই সেই আবার আমরা এখন চলে এসেছি মোহনাতে।
মনে হয় তোমার
কে বলে এটা? সেই তো মন্দারমণি রাস্তায় যে গাড়ি যাচ্ছে দেখ, নদীর ধার ধরে, ওই রাস্তাটা ধরে আমরা চলে যাবো। কোনটা?
কটা বাজে দেখো তো। তাহলে হচ্ছে আমি
চল যাও। না না তুমি চল। এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মোহনায়। এতক্ষণ ভাটা ছিল, এবারে জোয়ার আসছে পরপর। দেখো জল এদিকে পুরোটাই চলে যাবে ওই অবধি, পুরোটা দেখা মোহনাটা। এদিকে নদীটা দেখো, মাম্মাকে দেখো।
আবার। এই দেখো বন্ধুরা, আমরা মোহনায় একটু ঘোরাঘুরি করার পরেই আমরা টিফিন করতে চলে এলাম। ওখানে যে দোকানদানিগুলো আছে নদীর পাশে, বালির উপরে। এই দেখো চলে এলাম টিফিন করতে, ঘুগনি মুড়ি আর ডিম ভাজা নিয়ে নিলাম। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমার হাজব্যান্ডের তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এত সুন্দর পরিবেশ, সামনে পুরো সমুদ্র, ঘোড়া ছুটছে এদিক ওদিক, আর আমরা খাওয়া দাওয়া করছি। এই দেখো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার বাবা যেহেতু গাড়িতে বসেছিল, আসেনি আমাদের সঙ্গে। বলে নদী নদী আর কি দেখবো, আমি তো সকাল থেকেই রাত অবধি পুরো নদী দেখি। আমার বাবা তো যায়নি মোহনা দেখতে, গাড়িতে বসেছিল, তার জন্য আমার হাজব্যান্ড খেয়ে দিয়েই চলে গেছিল আগে। তারপরে আমরা যাব। আর আমরা যাওয়ার আগে আমার মেয়ের জন্য একটা ডাব কিনে নিয়েছিলাম, ডাব তাকে খাওয়াতে হবে বলে ডাব কিনে নিয়ে বোতলের মধ্যে পুরে নিয়ে এই দেখো আমরা চলে যাচ্ছি গাড়ির কাছে।
এই তো ডাব তখন প্রচুর, ডাব তখন প্রচুর।
চলো, এই দেখো সকালবেলা মোহনাতে কিন্তু প্রচুর লোক জমেছিল।
এ বেটা ওটা
আমরা যেরকম গেছি অন্য অন্য লোকেরাও গেছে। বলতে বলতে আমরা মোহনা থেকে এখন ওল্ড দীঘায় চলে এলাম। চলো তোমাদের ওল্ড দীঘাটা যতটুকু পারি ঘুরে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো।
খাবো? হ্যাঁ আছে।
কারণটা কি?
আমরা এখন চলে এসেছি Old Digha sea beach. দেখি আমার ম্যাডামটাকে। আরে চোখে চশমা পরতে হয়, চশমাটা চোখে পরতে হয়, আমি পরেছি দেখো, এই দেখো।
আজকে যদি টুপি নিয়ে আসতো।
চলো চলো আইসক্রিম খাবো, দাঁড়া।
এই দেখো বন্ধুরা, আমরা যখন ওল্ড দীঘাতে ঢুকেছিলাম 10টা থেকে 10:30 মতো বাজে, তখন এত রোদ উঠেছিল কি আর বলবো। প্রথমেই গিয়ে একটু আইসক্রিম কিনে নিলাম। এই দেখো আমার মেয়ে পুরো একটা আইসক্রিম পুরো ধরে খেতে লেগে গেছে, শেষ পর্যন্ত পুরোটা খায়নি, আমরা খেয়ে নিয়েছিলাম। আর আমরা একটু রোদের মধ্যে ছাতা নিয়ে এখন আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, তারপরে একটু ঘুরবো। ঘুরে বেশিক্ষণ ঘুরিনি কারণ প্রচুর রোদ উঠে গেছিল।
একটু অল্প সময় কিছুক্ষণ থেকে এই দেখো ঢেউগুলো এত সুন্দর আসছিল, এত জোরে জোরে ঢেউগুলো পড়ছিল এসে, ওইগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে একটু বিকেলবেলা এলেই ভালো লাগে। আগের বারে আমরা বিকেলবেলা এসেছিলাম এখানে, বিকেলবেলা এসে এখানে একটু বসলে খুব ভালো লাগে। এখন তো এত রোদ, কি আর করবো, বেশিক্ষণ আমরা থাকবো না, এখান থেকে চলে যাব। চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করবো। চলো তাহলে দেখতে থাকো।
একটা টান মারলে চলে যাবে। চলো।
এই দেখো বন্ধুরা, আমরা আজ থেকে 5 থেকে 7 বছর আগে যখন এসেছিলাম তখন এখানে অন্যরকম ভাবে ছিল, আর একটা ঝড় হয়ে যেতে তো সব লন্ডভন্ড করে দিয়ে গেছিল। তারপরে আবার অন্যরকম ভাবে সাজানো হয়েছে এখানে। আগেরটাই আমার মনে হয়েছিল বেস্ট ছিল, আগেরটা আরো সুন্দর ছিল। এই দেখো বলতে বলতে আমরা I love দীঘার সামনে চলে এসেছি। এখানে ওল্ড দীঘাতে এসে এর সামনে না এলে হয়। এই দেখো একটু চলে এলাম এখানে, এই পর্যন্ত এসেছিলাম, তারপরে আবার ব্যাক করেছি আমাদের গাড়ি যেখানে আছে, বেশি আর ঘুরতে পারিনি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।